আল্লাহ বলে, বান্দা তুমি আমাকে ভয় করে রোজা রেখেছো, আমাকে ভালোবেসে রোজা রেখেছো, বান্দা তুমি রোজা রেখেছো, তোমার সেই রোজার প্রতিদান আমি আল্লাহ নিজের হাত দিয়া দেব। সুবহানাল্লাহ বলে। এই মাসটা আমাদের মাস, কার মাস? রমজান মাসটা আমাদের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই রমজান মাস হচ্ছে আমার বান্দার মাস। বলি কেন বান্দার মাস? বুঝি আমার আমি আল্লাহ মাস হচ্ছে রজব মাস, আর আমার নবীর মাস হচ্ছে শাবান মাস, আর আমার নবীর উম্মতের মাস হচ্ছে রমজান মাস। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমার উম্মত যদি এই রমজান মাসে তার গুনাহ খাতা মাফ করাতে না পেরেছে, তাহলে সে আর কোনো সময় মাফ পাবে না।
হ্যাঁ হ্যাঁ
কি পাবে না? কোনো সময় মাফ পাবে না। আল্লাহ বলে, বান্দারে তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখো, ওই সন্ধ্যা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইফতার আগ মুহূর্ত পর্যন্ত সারাটা দিন তোমার জন্য আমি আল্লাহ দোয়া কবুলের সময় দিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে না? আল্লাহ বলে, বান্দা তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা রেখেছো, ওই রোজা রাখাতে তুমি সারাটা দিন যে রোজা রেখেছো, ওই রোজার মধ্যে সময় যতটুকু আছে, আমি আল্লাহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ড সেকেন্ড মিনিট, প্রত্যেকটা ঘন্টা আমি আল্লাহ তোমার জন্য দোয়া কবুলের সময় নির্ধারিত করে দিয়েছি। তুমি যেইভাবে যেখানে দোয়া করো, যেই মুহূর্তে দোয়া করো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করে নেব। সুবহানাল্লাহ বলি। আল্লাহ বলে, যখন রমজান মাস উপনীত হয়, উপস্থিত হয়ে যায়, আল্লাহ বলে যত খারাপ শয়তান আছে তাদেরকে আমি শিকলবন্দি করি। কি বন্দি করি?
কি করলে বন্দি
যতগুলো খারাপ জিন শয়তান আছে সকলকে আমি শিকলবন্দি করে রেখে ফেলি। ও বান্দা শোনো শোনো, তোমাকে আমি কেমন ভালোবাসি। বুঝি আল্লাহ কেমন ভালোবাসো? আল্লাহ বলে, বান্দারে তোমাকে কেমন ভালোবাসি তুমি জানো নি? বুঝি আল্লাহ কেমন? আল্লাহ বলে, তুমি সারাটা বৎসর গুনাহ করেছো, তুমি উঠতে বসতে শুইতে ঘুমাইতে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ তুমি গুনাহ করেছো, গুনাহ করতে করতে বান্দা তুমি পাহাড় পরিমাণ করে ফেলেছো। ও বান্দা, রমজান মাস যখন চলে আসবে তোমার সামনে, ওরে বান্দা তুমি ওই সময় আমি আল্লাহর আল্লাহ পাকে মাগরিবের নামাজ যখন হয়ে যাবে, নবীজি বলেন মাগরিবের নামাজ যখন আজান দিয়ে দিবে, যখন আমরা যখন চাঁদ দেখে ফেলবো, চাঁদ দেখে ফেলার পরে যখন আমরা দুই রাকাত তাওবার নিয়তে দুই রাকাত তাওবার নামাজ পড়বো, আল্লাহ বলে বান্দারে নামাজ পড়তে দেরি হয়েছে, তোমার গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করতে দেরি করি নাই। সুবহানাল্লাহ।
বান্দা, সারা জিন্দেগি তুমি গুনাহ করেছো, তোমার বয়স আঠারো, বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, সত্তর, আশি, মানলাম তোমার বয়স নব্বই। বান্দা, বান্দারা আমার দরিয়া কেমন বড় তুমি জানো নি? ওই আল্লাহ কেমন বড়? বা আল্লাহ ডাইকা বলে, বান্দারে তোমার মা, যেই মাকে বলা হয় সব চাইতে দরদি, কি বলা হয়? সব চাইতে দরদি যাকে বলা হয় তার নাম শব্দ হচ্ছে মা। ওই মা যেরকম একটা ছেলে, তার ছেলে যদি হুচুটকে যদি সামনে পড়ে যায় মার সামনে, মা যদিও মার হাত কাটা থাকে, যদিও মার পা কাটা থাকে, যদিও মার পা কেটে ফেলা দেওয়া হয়, তারপরেও সন্তানের সেই দুঃখটা মা সহ্য করতে পারে না। মা দৌড় দিয়ে ওই হুচুটকে যে ছেলেটা পড়ে গিয়েছিল, যে মেয়েটা পড়ে গিয়েছিল, ওই মেয়েটার ছেলেকে তোলার জন্য মা দৌড়ে দৌড়ে যায়। কথা কোন ঠিক কিনা? মা দৌড়ে যায়, দৌড়তে না পারলে হামুক দিয়ে যায়, আবার যদি এভাবে না পারে মা গড়ে দিয়ে হইল ওই সন্তানের কাছে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা শোনো, আমি আল্লাহ একশোটা একশো বাঘের মধ্যে নিরানব্বই বাঘ মায়া মহাব্বত আমি আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহ বলে একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগ আমি আল্লাহর কাছে, আরেকটি ভাগ সমস্ত মানুষের কাছে বন্টন করে দিয়েছি। আর এই বন্টন যদি আজকে মানুষ মা যদি ছেলের জন্য এরকম করতে পারে, আল্লাহ পাকে তো মহাব্বত করে মায়া করে যত্ন করে বানানোর পরে আল্লাহকে জাহান্নামে দিবে? বলেন না, জাহান্নামে দিবে? আল্লাহ মানুষকে জাহান্নামে দেবে না। যারা বেহুশ মানুষ ওদেরকে জাহান্নামে দেবে। তাদেরকে যারা বেহুশ, বেহুশের কোনো বন্দেগি। আল্লাহ বলে, বান্দা, মা যদি একটা ছেলেকে এরকম অবস্থায় দৌড়িয়ে ধরতে পারে, বান্দা তুমি যখন আমি আল্লাহর মহাব্বতে পড়িয়া, আমি আল্লাহর প্রেমে পড়িয়া যখন রোজা রাখবা, ও বান্দা রোজা রাখতে দেরি হবে বান্দা, তুমি যা দোয়া আমি আল্লাহর দরবারে ফরিয়াদ জানাবা, আমি আল্লাহ প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে তোমার দোয়া আমি আল্লাহ কবুল করে নেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলে, ও বান্দা, রমজান মাস যখন উপনীত হয়ে যায়, বান্দা শোনো, বলি কি আল্লাহ কি শুনবো? আল্লাহ বলে, বান্দা রমজান মাস যখন চলে আসে, আমি আল্লাহ জান্নাতের দরজা খুলে দিই। সুবহানাল্লাহ। জান্নাতের জান্নাতের দরজা আমি আল্লাহ খুলে দেই। বুঝি আল্লাহ কেমন দরজা? বুঝি বান্দারে তুমি রোজা রেখেছো, তুমি রোজা রাখবা, তুমি জান্নাতের দরজা খুলে দিব। একটা জান্নাতের দরজা নয়, আটটা জান্নাতের দরজা খুলে দিব। ও বান্দা তুমি যেই দরজা দিয়ে ঢুকতে চাও ওই দরজা দিয়ে তুমি ঢুকতে পারবা।
কেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মহব্বত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ও বান্দা, আমি আল্লাহ আবার কেমন দরদি। বলি কেমন দরদি? আল্লাহ বলে, বান্দারে তোমার জন্য জান্নাতের দরজা খুলে দিয়েছি, আবার কি জাহান্নামের দরজা কি খুলে রাখলাম কি? না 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 বান্দা, তোমার জন্য জান্নাতের দরজা খুলে দিয়েছি, কিন্তু জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলে। জান্নাতের দরজা খোলা, জাহান্নামের দরজা বন্ধ। ও বান্দা, তুমি জান্নাতে যাইবা, আমি আল্লাহ চাই জান্নাত দিতে, আর আমরা চাই জাহান্নামে যাইতে। আমরা চাই জাহান্নামে যাইতে। আল্লাহ বলে জান্নাত সিরাতুল মুস্তাকিম, ওই পথে দিয়ে হাঁটলে জান্নাতে যাইবা। আমরা বলি না না না, ওই দিকে গেলে জান্নাত পাবো না। এক হাতের মধ্যে জান্নাত দেখাবো আর এক হাত জাহান্নাম। দাজ্জাল আসবে কি আসবে না? দাজ্জালে এক হাতে জান্নাত দেখাবে আর এক হাতে জাহান্নাম দেখাবে। আমরা প্রমাণ পাইছি না নির্বাচনে? একজন লোকের টিকিট পর্যন্ত দিয়ে দেয়, জান্নাতে আর দেখে দেয় না। জান্নাতের টিকিট পর্যন্ত দিয়ে দিয়েছে, জান্নাতে চলে যাবে। ওরা তো দাজ্জাল। ওরা কি? ওরা দাজ্জাল। কারণ আল্লাহ রাসূলের হাদিস, দাজ্জালে এক হাতে জান্নাত জাহান্নাম দেখিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করবে। ঠিক তেমনই আজ এইবারের নির্বাচন আমরা দেখেছি, এক হাতে জান্নাত দিয়ে দিয়েছে আর এক হাতে যাদেরকে যারা মানে না তাদেরকে জাহান্নাম দিয়েছে। দেখে দেয় নাই? ভয় পেতেছেন নাকি? দেখে দেয় নাই? দিয়েছে। আল্লাহ বলেন, ও বান্দা, তোমাকে আমি জান্নাত দিব, জাহান্নামের দরজা বন্ধ করে দিব। বলি কেন আল্লাহ? রমজান মাসের ফজিলত। সুবহানাল্লাহ বলে। ওইটা তো রমজান নয়, রমজানুল মুবারক। সুবহানাল্লাহ বলে। এটা কি নয়? রমজান। আল্লাহ রাসূল রমজানকে রমজান বলবা না, রমজানকে হয়তো বলবা শাহরু রমাদান, না হলে রমজানুল মুবারক। সুবহানাল্লাহ। এই মাসের ফজিলত আমাদের হাতের কামাই, এটা আমাদের মাস, আমরা যা করব আল্লাহ বলে তোমাদের হাতের কামাই তাই তোমরা পাইবা। তোমরা এক হাত আমার জন্য আগিয়ে আসবা, আমি আল্লাহ তোমার জন্য তিন হাত আগিয়ে আসবো। সুবহানাল্লাহ বলে। তুমি মসজিদে আসতে তোমার সত্তর গজ হয়েছে, আমি আল্লাহ আরো তিন গুণ সত্তর গজ বাড়িয়ে তোমার তোমার কাছে আসবো। তুমি ফজরের জন্য মসজিদে চলে আসছো, তোমার জন্য তোমার সামনে আমি চলে আসবো। সুবহানাল্লাহ বলে। তাহলে রমজান মাস তো সাধারণ মাস নয়। এই মাসের মধ্যে ইফতার করানোর ফজিলত কেমন? আপনারা যারা দেরি করে আসছেন হয়তো আপনি শুনতে পারেন নাই। রমজান মাসের যে ইফতার করানোর ফজিলত হচ্ছে, আপনি সারা মাস টাকা ব্যয় করেছেন, সারা মাস মানুষকে দিয়েছেন, দায়ী করেছেন, নিজে খেয়েছেন, সংসারের মধ্যে ব্যয় করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসের মধ্যে তোমরা বেশি বেশি করে টাকা খরচ করো। সুবহানাল্লাহ।
বেশি বেশি করে টাকা খরচ করো। পাঁচটা খরচ করতে আসিলা বান্দা, ও আমার নবীর উম্মত শোনো, তোমরা রমজান মাসের মধ্যে দশ টাকা খরচ করো। সুবহানাল্লাহ বলো। শুধু দশ টাকা খরচ করে আমি খাবো? আল্লাহ বলেন না, রাসূলও বলেন না, তোমরা দশ টাকা খরচ করো, তোমরা নিজে খাইবা না। পাঁচ টাকা যে এরকম তোমরা মাসের মধ্যে খেয়েছো, এগারোটা মাস খেয়েছো, আর যেহেতু আর একটা মাস তোমরা পেয়েছো দান সৎকার করার জন্য, ফজিলতপূর্ণ মাস পেয়েছো, ওই মাসের মধ্যে তোমরা কি করবা? আগে যেরকম পাঁচ টাকা খরচ করো সংসারের জন্য, এইবার তোমরা আরো পাঁচ টাকা এক্সট্রা খরচ করে তোমরা তোমার প্রতিবেশীদেরকে নিয়ে খরচ করো। সুবহানাল্লাহ বলি। বুঝি বুঝি আসলে কেমন খরচ করবো? আমার নবীজি বলেন, যারা আমার উম্মতদেরকে একটা ওয়াক্ত সেহরি করিবে, একটা ওয়াক্ত ইফতার করিবে, কয়েক তো যে কোনো এক ওয়াক্ত হয়তো সেহরি করিয়েছে কিংবা ইফতার করিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই আমার উম্মত, একটা ওয়াক্ত তোমরা ইফতার করিয়েছ, ওই একটা ওয়াক্ত ইফতার যদি এক পাল্লা রাখা হয়, তোমার দুনিয়ার ধন সম্পদ যদি এক পাল্লা রাখা হয়, ওই একটা ওয়াক্তের ইফতারের সমান হবে না। আল্লাহু আকবার বলে। আমাদের কাজের মধ্যে এক মন যদি চাল দেওয়া হয়, যাইতে কষ্ট হয় কি হয় না? হয় কি হয় না? আমাদের সম্পদ কম আছে, কম আছে। এখানের মধ্যে এমন সম্পদ আছে, সম্পদ বিক্রি করলে এক মন টাকা হবে, এরকম আছে কি নাই? আছে কি নাই? এরকম মানুষও আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা তুমি আল্লাহ আমি সন্তুষ্ট, আমার রাসূল সন্তুষ্টর কারণে ইফতার করিয়েছো, তোমার দুনিয়ার সম্পদ যা কিছু যদি নাও থাকে, দুনিয়ার সম্পদ যা আছে এক পাল্লায় রাখলে, তোমার ইফতারের এক পাল্লায় রাখলে ওই ইফতারের সওয়াব এমন উপনীত হবে, ও দুনিয়ার সম্পদ তার জন্য কিছুই না। আল্লাহু আকবার বলি। তাহলে ইফতার করানোর লাভ না ক্ষতি? আল্লাহ রাসূল বলেন ইফতার করে তার জন্য জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলি। শুধু শুধু কি ইফতার? আল্লাহ বলে ইফতার কেমন ইফতার? যদি একটা খেজুরও মানুষকে খাওয়ানো হয়, কয়টা খেজুর? আমার সামর্থ্য নাই, এখানে একজনের সামর্থ্য নাই ইফতার করানোর। আল্লাহ বলে একটা খেজুর, আল্লাহ রাসূল বলে একটা খেজুর যদি কেউ ইফতার করায় তার জন্য আল্লাহ জান্নাত লিখে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলে। ইন্না আতাইনাকাল কাউসার। নবীজি বলেন আমি আল্লাহ, আল্লাহ আমার আমি আমি নবীকে সব কিছু দান করে দিয়েছেন। কাউসার, কাসির কেসার কাউসার। কাসির বললে এক বছর হইতো, কেসার বললে দুই বছর হইতো, কিন্তু আল্লাহ বলেন কাউসার দুই বছর। অর্থাৎ আল্লাহর বালাই যে দুনিয়ার জন্য যত বালাই কিছু আছে আমার নবীকে দান করছেন, আর আমার দয়াল নবীজি আমাদেরকে বন্টন করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। তাই একদিন ইফতার করালে কি হয়? আল্লাহ পাক এক জান্নাত লিখে দিবেন। হাদিসের মধ্যে এমন আসছে, যদি কেউ যদি এক গ্লাস পানি, কয় গ্লাস কিংবা এক ডুব পানি, এক ডুব পানি কত ধরতে পারি আমরা? কতদূর? এক ডুব পানি, কি পানি? এক ডুব, যতদূর এক ডুব খেতে পারে ওইরকম ওইরকম পরিমাণ পানীয় যদি কেউ পান করায় একজন রোজাদারকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার নবীজি বলেন, এক ডুব পানি পান করার কারণে ওই বান্দাকে, ওই নবীর উম্মতকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমরা কি উৎসবের ভাগীদার হতে চাই কি চাই না? চাই কি চাই না? আল্লাহ পাক আপনাকে আমার সেই পরিমাণ তৌফিক দান করুন, আমিন বলেন। কারণ আমাদের মন বড় হতে হবে। মন যখন পরিষ্কার না হবে তত পরিমাণ আমরা কখনো ইমানদার হতে দাবি করতে পারবো, ইমানদার হতে পারবো। ইমানদার হওয়া সহজ নয়। আপনি উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেন, নবীজি যুদ্ধের জন্য যখন চাচ্ছিলেন তোমরা যুদ্ধের ময়দানে কে দান করবা, উসমান গনি রাদিয়াল্লাহু ডাইনে ছিলেন, উনি দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একশোটা উট দান করবো। সুবহানাল্লাহ বলে না? কয়টা উট? একটা দুইটা? আমরা তো একটা ছাগল দিতাম, দিতাম আমরা ছাগল। আরে আমার ছাগল আট হাজার দশ হাজার টাকা, আমি একটা ছাগল দিলাম না, জীবনে দিলাম ওই না নে। কিন্তু উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একশোটা উট দান করব। কয়টা উট? একশোটা উট। নবীজি হাসি মারলেন, নবীজির হাসি মুবারকের সাথে নূর মুবারক ঝলমল করতেছে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চেহারা মুবারকের দিকে তাকিয়ে আছেন। আমার নবীজি ডান দিক থেকে শেষ করে বাম দিকে তাকালেন। বাম দিকে কে আছো? একশোটা তোমরা কে কি দান করবা যুদ্ধের ময়দানে? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সামন থেকে ওই ডান থেকে পিছন দিকে গিয়ে বাম দিকে দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর একশোটা উট দান করলাম। কয়টা হয়েছে? দুইশোটা। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মোবারক দিয়ে যখন সামনে আবার তাকালেন, নবীজি বললেন, কে এই দিক থেকে দান করবা? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ওই দিক থেকে আয়েশা সামনে দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আরো একশো উট দান করলাম। সুবহানাল্লাহ বলে। কয়টা হয়েছে? তিনশোটা উট দান করলেন। আবার নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম পিছন দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা পিছন দিয়ে কে দান করবা? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সামন থেকে আবার পিছনে গেলেন, যাওয়ার গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরো একশোটা উট দান করে দিলাম। উনার দান পরিমাণ যা ছিল সব দান করে দিয়েছেন। আমার নবীজি হাসি মারলেন, নবীর চেহারা মোবারকের হাসি দেখে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা দৌড় দিয়া ঘরের মধ্যে গেলেন, যাইয়া বলে, ও বিবি, আমার ঘরের মধ্যে যত স্বর্ণ মুদ্রা টাকা পয়সা যা কিছু আছে সব কিছু একটা গাঠি বাঁধো। স্ত্রী বললেন, ওগো স্বামী, এই গাঠটি দিয়ে কি করবেন? আপনি কি ভালো কোনো আপনার ব্যবসায়িক লোক পাইছেন কিনা? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওগো বিবি, আজকে আমি এমন একজন জান্নাত, এমন একজন এমন একজন ব্যবসায়িকের সন্ধান পেয়েছি, যেই ব্যবসা দুনিয়ার কোনো ব্যবসা নয়, যেই ব্যবসায়িক হচ্ছে খাতামান নবীন নূর আলা নূর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সুবহানাল্লাহ। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ওই ঘাটতি নিয়ে নবীর দরবারে হাজিরা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুনিয়ার সম্পদ যা কিছু ছিল ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে দান করে দিলাম। আল্লাহু আকবার বলে। আমার নবীজি হাত মোবারক তুলে দোয়া করলেন, ইয়া আল্লাহ, কাল হাসরের ময়দানে আমি যখন জান্নাতে থাকবো আমার উসমানও যেন আমার সাথে থাকে। সুবহানাল্লাহ বলি। আমরা তো এত পরিমাণ জিনিস দান করতে পারবো না, আমার রাসূল জানেন। এই জন্য আমার রাসূল বলেন, কেউ যদি ইফতারের মধ্যে একটা খেজুর খাওয়ায় কিংবা এক ডুব পানি খাওয়ায় কিংবা একদিনের ইফতারের টাকা দেয়, আল্লাহ রাসূল বললেন ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের একটি ঘর নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ বলি। তাহলে আল্লাহ রাসূল জানতেন যে আমরা এতটুকু পরিমাণ টাকা দিতে পারবো না, আমাদের মন ছোট, জানেন আল্লাহ রাসূল। তারপরেও আল্লাহ রাসূল বলেন একদিন আমাদের এই ক্ষমতা নাই একদিনের ইফতার করানোর নাই, আমাদের আছে। প্রত্যেকটা মসজিদের মধ্যে রমজানের আগে, প্রত্যেকটা মসজিদ রমজানের আগে কি করা হয়?